বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আজানের সময় কুকুর কেন কাঁদে এই বিষয় নিয়ে। আপনারা হয়তো দেখেছেন আজানের সময় মানে ফজরের আজানের সময় অনেক বেশি কুকুর কাঁদে, কিন্তু এটার কারণ কি, কেনই বা তারা এরকম করে, এটাই আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এর পাশাপাশি আমরা আপনাদেরকে এটাও জানাবো যে আজানের সময় কোন কথাগুলো খেয়াল রাখা উচিত আর কোন কাজগুলো আজানের সময় করা একদমই উচিত না। তাই বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি অনেক তথ্যবহুল হতে যাচ্ছে, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেকে এটা জানতে চায় যে আজান শুরু হতেই কুকুর কেন কাঁদে আর আজান শেষ হওয়ার সাথে সাথে তারা কেন থেমে যায়, আর এটা বেশি হয় ফজরের আজানের সময়। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জীবজন্তুর মধ্যে একটা এমন শক্তি দিয়েছেন যেটা আমাদের মতো মানুষদের মধ্যে দেননি। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, মানে আল্লাহর সম্পূর্ণ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন। কিন্তু আল্লাহ মানুষকে সেই ক্ষমতা দেননি, যার কারণে তারা আসমানের কোনো কিছু তার আশপাশে ঘুরতে থাকা শয়তান বা বিপদ আপদকে দেখতে পায় না। কিন্তু এই জীবজন্তু তাদেরকে দেখতে পায়, কিন্তু তাদের কথা বলার ক্ষমতা না থাকার কারণে তারা এসব কাউকে বলতে পারে না। এই কারণে তারা এ ধরনের আওয়াজ বের করে মানুষকে এই বিপদগুলি বোঝানোর চেষ্টা করে। আসলে যত ধরনের শয়তান আছে তারা রাত্রে সবাই বেশি বের হয়, আর আজান শুরু হওয়ার সাথে সাথে তারা এদিক ওদিক ছোটাছুটি করতে শুরু করে, কারণ তারা আজানকে ভয় পায়। শয়তানকে পালাতে দেখেই কুকুর কান্নার মতো আওয়াজ করতে শুরু করে। কুকুর যদি কোনো এলাকায় অনেক বেশি কান্নার মতো আওয়াজ বের করে আর কয়েকদিনের মধ্যে সে এলাকায় কেউ মারা যায়, তাহলে মানুষ সেই কুকুরকে খারাপ মনে করে সে এলাকা থেকে তাড়িয়ে দেয়। কুকুররা খারাপ হয় না, বরং তারা অবলা জীব। কথা বলতে পারে না ঠিকই, কিন্তু তারা আগে থেকেই বুঝে যায় সে এলাকায় কোনো না কোনো বিপদ আসতে চলেছে। তারা মানুষকে এটাই বলার চেষ্টা করে। এবার তো আপনারা বুঝতে পেরেছেন আজান হওয়ার সময় কুকুর কেন এইভাবে কাঁদে। মূলত তারা শয়তানকে পালানো দেখেই এরকম আওয়াজ বের করে। শয়তানরা রাত্রে বেশি ঘোরাফেরা করে আর ফজরের আজান হওয়ার সাথে সাথে পালাতে শুরু করে। এটাই কুকুরেরা স্পষ্টভাবে দেখতে পায়, যেটা মানুষ দেখতে পায় না। এবার আমি আপনাদেরকে বলবো আজানের সময় কোন কোন কাজ করা যাবে না। নাম্বার এক, আজানের সময় কোনো কথা বলবেন না। নাম্বার দুই, আজানের সময় কাউকে সালাম দিবেন না। নাম্বার তিন, আজানের সময় কেউ সালাম দিলে তার উত্তর দিবেন না। নাম্বার চার, কেউ যদি আজানের সময় কোরআন শরীফ তেলাওয়াত করেন তাহলে চুপ হয়ে যাবেন। নাম্বার পাঁচ, যদি কেউ আজানের এই আদব কায়দাগুলো না মানে তাহলে তাকে আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। নাম্বার ছয়, আজান খুব মনোযোগ দিয়ে শুনবেন আর মুখে মুখে তার উত্তর দেবেন। নাম্বার সাত, যদি রাস্তায় আজান শুনতে পান তাহলে একটু দাঁড়িয়ে যাবেন। নাম্বার আট, আজানকে অবমাননা করা ব্যক্তিরা আখরাতে কঠিন শাস্তি ভোগ করবে। নাম্বার নয়, আজানের সময় কোনো ধরনের গান বাজনা শোনা হারাম, যদিও গান বাজনা শোনা সবসময় হারাম। নাম্বার দশ, আজানের সময় মেয়েদের মাথার চুল ঢেকে রাখা উচিত। নাম্বার এগারো, আজানের সময় কখনো ঘুমানো উচিত না। নাম্বার বারো, যে ব্যক্তি আজানের সময় কথা বলায় ব্যস্ত থাকে পরবর্তীতে তার পরিণতি অনেক ভয়ঙ্কর হবে। নাম্বার তেরো, আজানের সাথে সাথে তার উত্তর দেওয়া ফরজ। নাম্বার চোদ্দ, যখন মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে তখন নিজের আঙ্গুলের সাহায্যে চোখে হাত লাগাবেন। নাম্বার পনেরো, খুতবার আজানের উত্তর মুখে দেওয়া মুক্তাদিদের জন্য জায়েজ না। নাম্বার ষোলো, প্রস্রাব বা পায়খানা করা ব্যক্তিরা আজানের উত্তর দিবেন না। বন্ধুরা, আজানের সময় এই সকল বিষয়ের উপর অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই সকল কাজগুলো করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলবো কোন এগারোটি কাজ করলে আল্লাহ তাআলা আপনার ঘর থেকে বরকত কমিয়ে দিবেন। সেই কাজগুলো হলো, নাম্বার এক, বিসমিল্লাহ বলা ছাড়া খাবার খেলে। বন্ধুরা, ওই সমস্ত ঘরে সবসময় অভাব লেগেই থাকে যেখানে বিসমিল্লাহ না বলেই খাবার শুরু করা হয়। যেই বাড়িতে সবসময় রিজিক দেওয়া মালিকের শুকরিয়া আদায় করা হয় না, সেই বাড়িতে সবসময় অভাব অনটন লেগেই থাকে। বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদের ঘরেও সবসময় রিজিকের বরকত থাকুক আর কখনো এর অভাব না হোক, তাহলে খাবার শুরুতে সবসময় বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন। নাম্বার দুই, অজু করা ছাড়া কোরআন শরীফ তেলাওয়াত করলে। বন্ধুরা, আল্লাহ তাআলা এমন ঘর থেকে বরকত দূর করে দেন যেখানে কোরআনকে অজু করে পাক পবিত্র না হয়ে পড়া হয়। তাই আমরা অবশ্যই এই কথাটা খেয়াল রাখব যাতে আমরা অজু করা ছাড়া কোরআন শরীফে হাত না লাগাই। এমন করলেও আল্লাহ তাআলা ঘর থেকে বরকত তুলে নেন। নাম্বার তিন, বাড়িতে আসা অভাবী কাউকে খালি হাতে ফেরত পাঠালে ঘরের বরকত কমে যায়। মানে এমন ব্যক্তি যার আপনার আর্থিক সাহায্যের খুব প্রয়োজন, তাকে সাহায্য না করে ফিরিয়ে দিলে ঘর থেকে বরকত কমে যায়। তাই এই কথা আমরা অবশ্যই খেয়াল রাখব, যদি আপনার বাড়িতে কোনো অসহায় মানুষ সাহায্যের জন্য আসে তাহলে তাকে সাধ্যমতো সাহায্য করবেন।
এমন অসহায় মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, কারণ তারা যদি কষ্ট পেয়ে আপনার জন্য বদদোয়া করে তাহলে সেটা আপনার জন্য ক্ষতি ডেকে আনবে। নাম্বার চার, মেহমান আসলে অখুশি হলে। ইসলাম ধর্মে মেহমানদারিকে অনেক গুরুত্বের সাথে ব্যাখ্যা করা হয়েছে। এজন্যে আমাদের প্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেহমানদের মন ভরে খেদমত করতে। এজন্যে আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। যদি আপনার বাড়িতে কোনো মেহমান আসে তাহলে মন থেকে তার জন্য খেদমত করবেন আর তাকে খুশি মনে বাড়িতে পাঠাবেন। কেননা মেহমান যদি মন খারাপ করে বাড়ি থেকে বের হয় তাহলে সেই বাড়ির বরকত আল্লাহ তাআলা কমিয়ে দেন। নাম্বার পাঁচ, বাবা মার সাথে বেয়াদবি করলে। আল্লাহ তাআলা এমন বাড়িতেও রহমত বরকত দেন না যেখানে গুরুজনদের অসম্মান করা হয়। যে বাড়িতে বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করা হয় সেই বাড়িতেই কখনোই রহমতে ফেরেশতা আসে না। বন্ধুরা, আপনারা এই বিষয়টিও খেয়াল রাখবেন। আমরা সবাই আমাদের বাবা মাকে আর আমাদের বাড়িতে যারা বৃদ্ধ আছেন তাদের যত্ন নেব। কখনোই তাদের মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবো না, কারণ বাবা মায়ের দোয়া বা বদদোয়া দুটোই আল্লাহর দরবারে খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। নাম্বার ছয়, ইনকামের থেকে বেশি খরচ করা বাড়ি থেকে বরকত কমে যায়। অযথা খরচ করা আল্লাহ কখনোই পছন্দ করেন না। এজন্য আপনারা ঠিক ততটাই অর্থ খরচ করবেন যতটা আপনার প্রয়োজন। অযথা খরচ করা বা ইনকামের থেকে বেশি খরচ করা বাড়ি থেকে আল্লাহ তাআলা বরকত তুলে নেন। সেই বাড়িতে সবসময় অভাব অনটন লেগেই থাকে। নাম্বার সাত, সকালে দেরি করে ঘুম থেকে উঠলে সেই বাড়ি থেকে আল্লাহ তাআলা বরকত তুলে নেন। সকালে সূর্য ওঠার পরে ঘুমিয়ে থাকলে আল্লাহ তাআলা সেই বাড়ি থেকে রহমতের ফেরেশতা দূর করে দেন। তাই বন্ধুরা, আমাদের উচিত ফজরের আজানের আগে ঘুম থেকে ওঠা এবং ফজরের সালাত আদায় করা। এরপর দেখবেন কিভাবে আপনার ঘরে বরকত আসতে শুরু করে আর আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যায়। নাম্বার আট, চল্লিশ দিনের বেশি নাপাক চুল শরীরে রাখলে। ইসলাম পাক পবিত্র ধর্ম, পাক পবিত্র থাকা ইমানের অঙ্গ। তাই যে ব্যক্তি চল্লিশ দিনের মধ্যে নাপাক চুল কাটবে না সে বাড়ি থেকেও রহমতের ফেরেশতা দূর হয়ে যাবে। নাম্বার নয়, নিজের সন্তানকে সবসময় বকাঝকা করলে। বন্ধুরা, যে ব্যক্তি তার বাড়িতে তার নিজের সন্তানকে সবসময় বকাঝকা করতে থাকে বা তাকে গালিগালাজ করতে থাকে, বিশেষ করে মেয়ে সন্তানকে, তখন আল্লাহ তাআলা সে বাড়ি থেকে বরকত শেষ করে দেন। এ সকল বাড়িতে সবসময় অভাব অনটন বিরাজ করে। নাম্বার দশ, মাগরিব আর এশার মাঝামাঝি সময় ঘুমালে। আল্লাহ তাআলা মাগরিব আর এশার মাঝামাঝি সময় ঘুমাতে নিষেধ করেছেন। আপনারা যদি চান আপনাদের বাড়িতে সবসময় বরকত থাকুক, তাহলে আপনারা চেষ্টা করবেন মাগরিব আর এশার মাঝামাঝি সময় না ঘুমাতে। নাম্বার এগারো, যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না।
কোনো বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না করা হয় তাহলে আল্লাহ সে বাড়ি থেকে রহমতের ফেরেশতাকে বের করে দেন, কারণ কোরআন তেলাওয়াত না করলে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। তাই আমাদের উচিত দিনে একবার হলেও কোরআন তেলাওয়াত করা। এই এগারোটি কাজ যেগুলো না করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান আর বাড়ি থেকে রহমত বরকত উঠিয়ে নেন। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের বাড়িতে সবসময় রহমত বরকত বজায় থাকুক, তাহলে এই এগারোটি কাজ থেকে বিরত থাকবেন। ইনশাআল্লাহ আপনার জীবনেও সফলতা আসবে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। এমন আরও ইসলামিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।